সকালবেলার এদিকের উঠোনটা ঝাড় দিয়েছিলাম, দেখো তাও দেখো অল্প বিস্তর আবার পাতাও পড়েছে। এখানটা না প্রচুর পাতা পড়ে, এই সব গাছেরই পাতা কম বেশি, আর অল্প অল্প এঁচোড় ধরছে আর কি, এখনো ছোট রয়েছে গাছে, এই যে অল্প অল্প ছোট। আর এই ফুল তো এখন, এই লেবু গাছটা না পায়েলের বাবাকে বলেছে জানো কেটে ফেলে দিতে, কারণ অনেকে বলে যে কাটা গাছ বাড়িতে রাখা ভালো নয়, কিন্তু লেবুও হয় না, বহুদিন ধরেই গাছটা রয়েছে, ওই জন্য কিছুই হয় না। আর এইখানটা দেখো, এই আম গাছ বা এই গাছগুলোর জন্য না এই জবা গাছটা পুরোই খারাপ হয়ে গেল, জানি না, কিন্তু এই গাছটায় না ভালো জবা ফুল ফুটতো। আর এই জবা গাছটা শুধু বড়ই হচ্ছে, এই যে দেখো এখনো রোদ। দক্ষিণ দিকের এই দিকটা আমাদের দক্ষিণ দিক, এই জন্য এই দক্ষিণ দিকের এই জায়গাটা মানে এই সাইডটায় রোদ যখনই হয় সূর্যদেব ওঠে, ওই যে সূর্যের আলো আমার চোখে লাগছে অবধি। আর এই যে আমাদের কচু গাছ, গত বছর দেখিয়েছিলাম না তোমাদের কি বড় কচু, এইটা কি বলো তো, কালো মতো, এটা কি কোনো কাপড় নাকি কিছুই ভয় লাগে জানো তো, এই সাইডটা আসতেই আমার ভয় লাগে। এই যে পাশের বাড়ির জঙ্গল হয়ে গেছে, কি অবস্থা, কত আর পরিষ্কার করবো বলো, যতটুকু পারি ঝাড়টার দিয়ে পরিষ্কার রাখার চেষ্টা করি। এখন দেখছি অল্প অল্প আমের বোল ধরেছে এই গাছটায়। আর এখানে পায়েলি সব জামা কাপড় মেশিনে দিয়ে দিয়েছিল, বেশ কিছু জামা কাপড় কাচাচ্ছিল, তাই এখানে কাচা হচ্ছে। আর আজকে একটু পায়েলের জন্য একটু ছিল আর কি, কারণ এই দোকানে না অনেক সময় কি বলতো ছোটো পাউরুটি পাওয়া যায় না, আর পায়েল খুব ছোটো পাউরুটি খেতে ভালোবাসে, আর স্লাইস রুটি খায় না। আমিও এখন না পাউরুটি খাই না, তার থেকে আমার মনে হয় মুড়ি খাওয়া অনেক ভালো, তো ওই জন্য এখানে একটু পাউরুটি সেঁকছি। আর এখন রান্না করব বলে আজকে একটু বাঁধাকপি করব। বাঁধাকপিটা দু তিন দিন হয়েছে এনে রেখেছে, আজকে মঙ্গলবার, তো ওই জন্য আজকে একটু বাঁধাকপি করব আর একটু ডাল বানাবো, মুগ ডাল।
মানে বেগুন কেটে রেখেছে, বেগুন ভাজা হবে। আর বেগুন ভাজাটা আমরা মা খায় না, বাট আমি আর বাবা খাই। আর এটা কি বাঁধাকপি সিদ্ধ করা, সিদ্ধ করে নিয়ে আসলো। আর এখন বাঁধাকপি আজকে রান্না হবে।
আজকে রান্না প্রতিদিনের মতো ভাত, আর আজকে মুগ ডাল এমনি করেছি, কাঁচা মুগ ডাল আর বেগুন ভাজা, আর এখানে বাঁধাকপির তরকারি। আর কুলের চাটনিটা ছিলই আগে, আলাদাভাবে রেখে দিয়েছিলাম, ওই জন্য কুলের চাটনি। আজকে মঙ্গলবারের বেশ ভালো মেনু।
তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। হয়তো আমার সাথে তোমরা আমার মতো এই প্রবলেমটা তোমরাও কেউ কেউ হয়তো ফেস করো। এবং আমাকে একজন মানুষ একটা সমাধানের কথা বলেছে। আগে সমস্যাটা বলি, কি সমস্যা ফেস করছি। সেটা হচ্ছে ঠিক মতো না কদিন ধরে না ঘুম হচ্ছে না। কেন ঘুম হচ্ছে না? পাস্টের কিছু জিনিস আমার মাথায়, কারণ আমরা মানুষ মাত্রই ভুল করে, তো পাস্টের কিছু ইনসিডেন্ট আমার মনে পড়ছে যেখানে আমি ভুল করেছিলাম। তো সেই গিল্ট ফিলিংটা আসছে মনের মধ্যে যে কেন করলাম, এগুলো যদি না করতাম তাহলে হয়তো আজকের পরিস্থিতিটা অন্যরকম হতে পারতো। এই জিনিসটা আমার মধ্যে কদিন ধরে, আর সেটা না যখন আমি ঘুমোতে যাচ্ছি তখন যেন মাথার মধ্যে বেশি করে আসছে। এমনি সময় কিন্তু আমি কাজ করছি, এডিট করছি, তখন কিন্তু আমি ভিডিও দেখছি, যাই কাজ করি তখন কিন্তু মাথায় ঘোরে না, যখনই ঘুমোতে যাব তার আগেই যেন ওই থটগুলো মাথার মধ্যে গিজগিজ করে আর অস্বস্তি হয় শরীরের মধ্যে। তো কী করবো করবো করে একটা আঙ্কেলকে বলেছিলাম, আর আঙ্কেলটা খুব ভালো নাটক করে, তো লেখেও, এক আমাকে একটা খুব ভালো সমাধান দিল যে পাস্টের গিল্ট ফিলিংটা না, যত আমি পাস্টের কথা ভাববো, কারণ আমি পাস্টের জিনিসগুলো নিয়ে এখনও আঁকড়ে বসে আছি, ওখান থেকে বেরোতে পারছি না। তো এখন যদি আমি প্রেজেন্টে ফোকাস করি তাহলে সেটা আমার ফিউচারকে বেটার করবে, এবং যেটা সবাই বর্তমানে বর্তমানে চলো তাহলে সেটা তোমার ফিউচার গঠন করবে, এ কথাগুলোই বললো। আর পাস্টকে যেই যেইটা হচ্ছে, যেই থটগুলো একটা কাগজের মধ্যে লিখে যত রাগ অভিমান যা হচ্ছে থটগুলোকে ইয়ে করে কাটতে বলছে, আগুনে পোড়ানো না, মানে লিখে কাটতে বলছে, আবার তারপরে জিনিসটাকে পড়তে বলছে, তারপরে তারপরে বলছে যে ফিল কর যে তুই সরি তার জন্য, ডিপলি সরি তুই এটা ফিল কর। তো তখন বলছে এই প্রসেসটা একটু টাফ, বাট করে দেখ, বেনিফিট পাবি। আমি বললাম ওকে, করে দেখা যায়। তো ভাবলাম না, আমার মতো হয়তো অনেকেই আছে যে পাস্টকে নিয়ে আঁকড়ে বসে থাকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কারোর এরকম প্রবলেম থাকে তাহলে এই পদ্ধতিটা করতে পারো। আমি এখনও করিনি, করব। তো তো এটুকুই শেয়ার করার ছিল। আর সারাদিন যেরকম কাটালাম তোমাদের সাথে তো শেয়ার করলামই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর একটা ভিডিও নিয়ে কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।